তো যে আমি শ্রীমন্ত কানিশাইল বাশাইল জিলাপরিষদের কংগ্রেসের প্রার্থী হিসেবে আজকে বিজয় ঘোষণা হয়েছে। আমি আমার আজকে সেই বিজয়ের যার সব থেকে বেশি হাত, যাকে আমি ক্রেডিটটা দিতে চাই, উনি আমার পরিবার থেকে আমার মা বাবা এবং আমার স্ত্রী এবং আমার বড় ভাই জাকারিয়া আহমেদ পান্না ভাই, আমার আপনারা নিশ্চয় সবাই সবাই পরিচিতি যে মরহুম মরহুম বিধায়ক জামালউদ্দিন আহমেদ সাহেবের পুত্র, বদরপুর বিধায়ক, বদরপুরের ব্লক কংগ্রেসের সভাপতি উনি, নতুন নর্থ karimganj জেলা বদরপুর চতুর্থ ব্লক জেলা সেই ব্লকের ব্লক ব্লক সভাপতি। ওনার অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত প্রচেষ্টা এবং অত্যন্ত শ্রম দিয়ে উনি যেভাবে ফিল্ডে কাজ করেছেন, সেই কাজের বিনিময়ে আজকে আমরা বিজয় ঘোষণা হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার সমষ্টির প্রত্যেক ভোটারদেরকে, যেভাবে এত কষ্ট করে এবং বিশেষ একটি সমাজকে যারা এত কষ্ট করে আমাকে ভোট দিয়েছে, আমি আমি চির ওদের প্রতি চিরকৃতজ্ঞ।
আপনার মোট প্রাপ্ত ভোটের সংখ্যা কত আপনার?
আমার ভোট প্রাপ্ত eighteen thousand something, eighteen thousand five hundred eighty four something,
কত ভোটের ব্যবধানে জয়ী হলেন?
three thousand seven hundred something.
ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় জাতীয় কংগ্রেসের।
জিন্দাবাদ।
আমি প্রথমে আমার আসাম প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি ভূপেন বোরা মহাশয়কে ধন্যবাদ জানাই। উনি যে আমাদের আমার উপর যে আস্থা রেখেছিলেন এবং মোস্তাক আহমদের টিকিট দিয়েছিলেন। আমরা আজকে শ্রীমন্ত কানিশাইল বাসাইলের প্রত্যেক স্তরের জনসাধারণকে অশেষ ধন্যবাদ জানাই যে ওরা স্বতঃস্ফূর্তভাবে আমার মোস্তাক আহমদকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। তাই জন্য সেই জন্য আমি আমার শ্রীমন্ত কানিশাইল বাশাইল জেলা পরিষদের প্রত্যেক জনসাধারণকে অশেষ ধন্যবাদ জানাই।